বাঁকুড়ার কলেজ ছাত্র মোহন দত্তের আঁকা নিজের পেন্সিল স্কেচ দেখে তাকে শুভেচ্ছা জানিয়ে চিঠি পাঠিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খাতড়ার বিবেকানন্দ রোডের বাসিন্দা মোহন দুর্গাপুরের একটি বেসরকারি কলেজের আইনের ছাত্র। তাকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি এ রাজ্যকে শিল্প, সাহিত্য, সঙ্গীতের মহান পীঠস্থান বলেও উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। গত উনিশে মে ওন্দার নিকুঞ্জপুর হাই স্কুল মাঠে সভা করতে আসেন প্রধানমন্ত্রী। সপরিবারে উপস্থিত হয়ে প্রধানমন্ত্রীর নিরাপত্তা রক্ষীদের হাতে তাঁর প্রতিকৃতি তুলে দেন মোহন। সেই প্রেক্ষিতেই এই চিঠি। খুশি গোটা পরিবার।
ছিল এগুলা আরো এটা দেবো।
আমি ছোটোর থেকেই ড্রয়িং আঁকা শিখছি এবং অনেক রকম ড্রয়িং শিখেছি, কালার, স্কেচ, শেডিং, এবং সেই দেখে আমি আমাদের প্রধানমন্ত্রীজির ছবি আঁকা শুরু করি। এবং প্রধান এই ইলেকশন সভার আগে প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় বিভিন্ন সভা করতেন এবং বাকি স্টুডেন্ট ছাত্রছাত্রীরা যারা তার ছবি এঁকে দিত, সেই দেখে আমি অনুপ্রেরিত হয়েছি এবং সেই দেখে আমি তার ছবি একটি আঁকা শুরু করি। এবং আমাদের বিষ্ণুপুর জেলার নিকুঞ্জপুর এলাকায় উনি এসেছিলেন সভা করতে এবং সেই সভায় আমি আরএসএসের মাধ্যমে সেখানে গিয়ে যোগাযোগ করে তার হাতে তুলে দিয়েছি, মানে তার বডিগার্ডের মাধ্যমে তার হাতে আমি ওই ছবিটি তুলে দিয়েছিলাম। এবং এই কিছুদিন আগে, মানে কালকে আর কি, আমার বাড়িতে তার একটি শুভেচ্ছাপত্র চিঠি এসে পৌঁছেছে এবং সেটি দেখে আমি খুবই গর্বিত হয়েছি এবং আমার বাড়ির সবাই খুবই আনন্দিত হয়েছে।
ওই আমার ছেলে ছবি আঁকতো ছোটোর থেকেই। তাহলে মোদিজি উনি এসেছিলেন আমাদের নিকুঞ্জপুর গ্রামে, সেখানে আমরা সকলে যাই, ছেলে মেয়ে আর আমার স্ত্রী গিয়ে ওখানে গিয়ে আমরা সকলে গিয়ে প্রধানমন্ত্রী মোদিজির হাতে এই ছবিটি তুলে দিই। আমরা ভাবতেও পারিনি যে ওই ছবির বিনিময়ে আগামী দিন উনি শুভেচ্ছাপত্র পাঠাবে। তো আজ যখন শুভেচ্ছাপত্র পাই তখন আমার যে আনন্দ, চোখ দিয়ে মানে জল চলে আসে, এইরকম আনন্দ। তো ওই জিনিস আমার অনুভূতির দ্বারা বোঝানো যায় না। তো বিরাট ভাগ্যের ব্যাপার এগুলা, অনেক ভাগ্যের জন্য এই সকল জিনিস হয়। মোদিজি ছবি চিঠি পাঠিয়েছে আর শুভেচ্ছাপত্র পাঠিয়েছে, এটা আমরা খুবই আনন্দিত।